সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
আজকে যে ঘটনা ঘটেছে বাংলাদেশে, হত্যা জগতে ঘটছেই, কিন্তু আমাদের এই পাশের ঘটনা যেটা আমরা দেখলাম যে মধ্যযুগীয় বর্বরতাকে হার মেনেছে, যে যেভাবে তাকে মারা হয়েছে, এটা দেখে তো আমরা আরো আতঙ্কিত। কেউ কারো গুলি করে মারলো আমরা দেখলাম না, হাজার হাজার মানুষের সামনে একটা ওপেন স্পেসে এভাবে পাথর মেরে, বুকের উপর লাথি মেরে আনন্দ উল্লাস করতেছে। এটা কোন জগতে আমরা বাস করি? আমাদের নিরাপত্তা কোথায়? আমরা এই মৌলভীবাজার ব্যবসায়ী এলাকার থেকে সরকারকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ভ্যাট ট্যাক্স পেমেন্ট করি কেন? সরকার আমাদের নিরাপত্তা দিবে, কিন্তু আমরা সেই নিরাপত্তার আমরা দেখছি না, আমরা নিরাপত্তার আমরা বা আশ্বাস বা আমরা আশ্বস্ত হতে পারতেছি না তাদের নিরাপত্তার অবস্থান দেখে। তাই আজকের এই আলোচনা আমি বলবো, সাংবাদিক ভাইদেরকে বলবো, আপনাদের মাধ্যমে আমরা সরকারকে জানাতে চাই যে আমরা ব্যবসায়ীরা কিন্তু সবাই একমত, ঐক্যমত আমাদের নিরাপত্তার খাতিরে। আপনারা আমাদের যে কোনো ব্যাপার হোক, সরকার যাতে এই সন্ত্রাসীদেরকে দ্রুত অ্যারেস্ট করে, যাতে এই ঘটনার সুবিচার করে, যাতে করে দৃষ্টান্ত হয় যে আগামীতে কেউ যাতে এই ধরনের ঘটনা ঘটে সাহস না পায়। এইভাবে হাজার হাজার মানুষের সম্মুখে কিসের ভিত্তিতে, কোন সাহসের ভিত্তিতে, কাদের ইন্ধনে আজকে এই ধরনের ঘটনা ঘটেছে, এটা নেপথ্যে কি? আমরা চাই আপনাদের মাধ্যমে এটার সুষ্ঠু তদন্ত সাপেক্ষে এটা সুবিচার হোক এবং আমরা ব্যবসায়ী যাতে শান্তিপূর্ণভাবে ব্যবসা বাণিজ্য করতে পারি। আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই যে আমরা আজকে ব্যবসা বাণিজ্য করি, আমরা সেই আবার সেই ব্যবসা বাণিজ্য করে ঘরে ফিরে যেতে পারবো কিনা, আমাদের সেই নিরাপত্তা নিশ্চয়তা আমরা কিন্তু পাচ্ছি না। আজকে যারা এখানে আইন শৃঙ্খলা বাহিনী আছেন, আপনাদের মাধ্যমে তাদেরকে অনুরোধ করব তারা যাতে আরো অডিট বা তাদের দক্ষতার সহিত তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি পরিচালনা করে, যে কোনোভাবে কোনো সন্ত্রাস যাতে দলমত নির্বিশেষে কোনো ধরনের পার না পায়, আপনারা সেভাবে আপনারা কাজ করবেন এবং আমাদের ব্যবসায়ীদের নিরাপত্তা প্রদান করবেন। আমাদের এই আশাটুকুই শুধু।
আমাদের ঐক্যবদ্ধ হতে হবে বিভিন্ন মার্কেটে। ইতিমধ্যে আমাদের অনেক মার্কেটগুলোতে আমাদের দোকান মালিক সমিতি সহ বিভিন্ন মার্কেটে এই নির্দেশনা দেওয়া হয়েছে প্রতি দোকানে একটা করে বাঁশি, একটা করে লাঠি রাখার জন্য। কোনো একটা এই ধরনের দুর্ঘটনা ঘটলে বাঁশির হুইসেল দেওয়ার সঙ্গে সঙ্গে লাঠি নিয়ে সবাই নেমে পড়বে। আমরা দেখবো না সে সন্ত্রাসী কে, আসলে সন্ত্রাসীর অন্য কোনো পরিচয় নাই, তার পরিচয় সে সন্ত্রাসী। আজকে বিভিন্ন সময় যারা সন্ত্রাসীরা বিভিন্ন নাম ভাঙিয়ে তারা চলার চেষ্টা করে, কিন্তু তারা কোনো অন্য কিছু পরিচয় হইতে পারে না, তারা পরিচয় নাম ভাঙানোর চেষ্টা করে।
তারপর মিডিয়া
আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আর আপনারা জানেন বাংলার রাজধানী ঢাকা, ঢাকার বাণিজ্যিক রাজধানী মৌলভীবাজার, এই মিটফোর্ড চকবাজার। এখানে আমি অনুরোধ করবো আজকের এই মত বিনিময় সভা সাংবাদিক সম্মেলনের মাধ্যমে যে আমাদের জাতির ক্লান্তি লগ্নে যে আমাদের সেনাবাহিনী আছে, আমাদের এই সেনাবাহিনীর আমাদের চকবাজার থানার পাশে অনেক জায়গা রয়েছে, ছোট করে হলে অল্প পরিসরে হলেও যে একটি আপাতত এই বৃহত্তর স্বার্থে এই ব্যবসায়ীদের রক্ষার জন্য এই এলাকার যাতে দুর্ঘটনা না ঘটে সেনাবাহিনীর একটা আপাতত একটা ক্যাম্প করার জন্য আমি অনুরোধ করব।
আপনার কাছে কোন পদে আছেন বড় দিতে বলছে। হুম, বাবা
পথে চলতেছে ভাই, আমার কি আছে, কি কি জানি কি হইতেছে ভাই, একটু দেখা দরকার আছে কে কারে মারতেছে, কেন মারতেছে। আর যেভাবে মারা হচ্ছে, মনে হয় আপনি টিভি ইতে ফেসবুক দেখলে মনে হয় ছবির সিন সিন সিনার ছবিতে ঠিক এই ধরনের দেখা যায়। এই দেশে আমরা বসবাস করি, এটা আমাদের দেশ। আর বিগত কয়দিনের পর আজকে একটু যে আমরা শান্ত শৃঙ্খলাবদ্ধ ভাবে নতুন একটা সরকার আসছে পাঁচ তারিখের পর, এবার সুন্দর সুষ্ঠুভাবে চলবে, তাহলে সে সুষ্ঠুতা কই রইল? এইভাবে যদি হয় তাহলে এইভাবে কিন্তু দেশ চলতে পারে না। আমরা ব্যবসায়ীরা এখানে লাখ লাখ টাকা দিয়ে ব্যবসা করি, আমরা শান্ত শিষ্টভাবে ব্যবসা বাণিজ্য করে যেতে চাই, আমাদের ব্যবসা যাতে কোনো অসুবিধা না হয় এটা চিন্তা রাখি।
ঢাকাস্থ চট্টগ্রাম ব্যবসায়ী কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক। আর হচ্ছে গিয়া ই শফিকুল ইসলাম মিলন সাহেব, সাধারণ সম্পাদক, বাংলাদেশ কেমিক্যাল সমিতি।
আর এই ঘটনাটা সারা বাংলাদেশে ছড়াইছে, আমাদের বিভিন্ন ব্যবসায়ী, বিভিন্ন কাস্টমার, বিভিন্ন পাইকাররা আছে,
সুদটা আগে দেবো না লেগে দেবেন?
আগে ইয়ে
ওরা কি অবস্থা দেখলে কি
ওই দিক থেকে দিয়ে হ্যাঁ
আগে কেমিক্যাল
সহজে আসতে চাবে?
ওই দিক থেকে দিয়ে।
কখনোই কিন্তু আসতে চাবে না।
সমিতির সাধারণ সম্পাদক উনি, তারপরে চট্টগ্রাম ঢাকাস্থ
এই জন্য কি করণীয় আছে, সরকারকে সোচ্চার হইতে হবে, আমাদের সঙ্গে হাত মিলিয়ে সরকার এটাকে দমন করতে হবে
আমি পরে দিনের পর
আমি দেবো না, প্যাকেট করতে হইব তো,
এবং কঠোরভাবে দমন করতে হবে। আর তাৎক্ষণিক ওই চার পাঁচ দিনের মাথায় দেখলাম আরো কয়েকটা
টাকা ও হ্যাঁ বাকি কয়টা দিতে
প্যাকেট তো পরে আগে তো বিদায় করতে হইব।
জায়গায়, যেমন খুলনা দেখছি একটা, কক্সবাজার একটা, আরো কয়েক জায়গায় এইদিকে যে আপনার
আমি করতে
এসে তো কমো নাই।
ওই যে উত্তরখণ্ড কি দক্ষিণখান্ড এইসব সাইডে হয়েছে।
হ্যাঁ দাও, আমরা দিয়ে দেবো।
কেন পরপর হইতেছে এগুলো? সরকারের দায়িত্ব আছে না?
কত করে দিবেন?
এই জিনিসটাকে সহজেই সরকার ইচ্ছা করলেই এটা কঠোর ব্যবস্থা নিতে পারে।
একটা টিভির লোক তিন চারজন আইতে পারে, তো সবারই দিবেন নাকি?
এখন বলবেন যে আমরা ইচ্ছা করলে সন্ত্রাসীকে বসে থাকে ধরতে পারে না, ধরতে পারে অবশ্যই।
দিবেন না, চালাইছে যত মিডিয়া হয়েছে দিবেন না,
এই যে আমাদের পররাষ্ট্র হোম মিনিস্টার সাহেব যেটা বললো, সচিব উপদেষ্টা হোম মিনিস্টার যেটা বললো যে চিহ্ন অভিযান চালাবে, চালান এই অভিযান,
না, যে কটা মিডিয়া নাম নাম আছে এগো দিবেন, একটা মিডিয়ার লোক যদি আরো আলাদা তিন চারজন রাখে,
শুধু একদম
অভিযান চালা যতগুলি আছে সেটা কোনো পক্ষের কোনো পার্টি এটি চিন্তা করেন না। যে সন্ত্রাসী সে সন্ত্রাসী, সে সর্বদিনের জন্য সে এই যে যারা মারছে সেও বিএনপি করে, যারা মরছে সেও বিএনপি করে, তাহলে কি লাভ হলো?
ই আইসে মিনিমাম দশটা।
তাহলে তারা তাদের লোককে মারতে, সেগুলো কোনো কিছু দেখতেছে না, পাঠিয়ে দেয়।
গনে নেবেন, দেখবেন তাদের নিয়ে দেন, আপনি উনি আপনি হাতে দিয়ে দেন।
সে একটি তার পরিচয় সে একজন সন্ত্রাস। আর এই সন্ত্রাসকে আমরা বাংলাদেশ থেকে যেভাবে পারি নির্মূল করার জন্য চেষ্টা রাখবো এবং সরকারের কাছে আমাদের এটা অনুরোধ থাকবে, সন্ত্রাস যেন আমাদের দেশে আর মাথা চাড়া দিয়ে না উঠতে পারে, এটাকে যেভাবে হোক দমন করা হোক।